কবিগুরুর বার্থডে, তাই আমি একটু কবিগুরুর জন্য নাচ করবো।
কবিগুরুর জন্য নাচ করবে?
হ্যাঁ,
ঠিক আছে করো দেখি। কিন্তু এখানে তো গান নেই, কিভাবে করবে?
আমি নিজে গান বলে করবো।
ঠিক আছে করো তো।
মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা, আজ আমাদের ছুটি রো ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা, কেয়া পাতা নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে, রাখাল ছেলে সঙ্গে নেব, চড়া ঘোড়া বাজিয়ে নেব, মাখবো গায়ে ফুলের মুখ, সব ছেলে জুটি, আহা হা হা হা।
খুব সুন্দর হয়েছে রাই সোনা, খুব সুন্দর হয়েছে। রাই, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
হুম, এই গরমে হাওয়া খাচ্ছি আর আইসক্রিম খাচ্ছি।
হাওয়া খাচ্ছিস আর আইসক্রিম খাচ্ছিস? কুলফি দে না, দেখে আমারও লোভ লাগছে, একটু দে না খাই, দে না।
হুম, দেবো না, আমার ভাবি বানিয়েছে, আমি খাবো।
এই হাতে পেয়ে পেয়ে পড়ছে, সেটাও খাচ্ছিস? ও কি সুন্দর হাওয়া হচ্ছে, আর সাথে আইসক্রিম। দে না আমিও একটু খাই, আর একটু সাথে হাওয়াও খেয়ে নেই। দিবি না? দিবি না?
পুজো দিচ্ছে, এই সুযোগে আমি আইসক্রিমগুলো খেয়ে নিই। কি সুন্দর আইসক্রিম! ওয়াও, এতগুলো আইসক্রিম, আমি দুটো খাবো। আমি দুটো নিয়েছি, দুটো নিলে তো মা বুঝে যাবে। তাহলে আমি একটা জল ভরে, দেখো আমি এটা জল ভরেছি, এবার আমি আটকিয়ে দিয়েছি।
শোন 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 শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, বলতো আদা তোর পায়ে কাদা,
আদা কোথায় আমার পায়ে কাদা? কোথায় আমার পায়ে কাদা?
উল্লু বানায়া বড় মজা আয়া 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 আয়া। এটা এখানে দাঁড়িয়ে রয়েছে। এই রাই, তুই এখানে কি করছিস?
হ্যাঁ, আমি এই যে এই প্রচুর গরম তো, তাই আমি রোদের রোদে রোদে ছায়াতে আমি দাঁড়িয়ে আছি,
রোদের ছায়া না গাছের ছায়া?
গাছের ছায়া।
যাও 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 যাও। রাই তো এখানেই খেলা করছিল, রাই কোথায় গেল? এই রাই, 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 এখানেও তো নেই, এখানেও তো নেই, নিচে চলে গেল, এখানেও তো নেই, কোথায় গেল রে রাইটা? দেখি তো এখানে।
দেখো কোথায় উঠে দাঁড়িয়ে রয়েছে। নামো নামো নামো, তাড়াতাড়ি নামো, তুমি আমাকে ভয় পেয়ে দিয়েছো। কোথায় গেল রাই? রাই, তুই এখানে বসে বসে কি করছিস?
হ্যাঁ,
বন্ধুরা দেখো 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 রাই কোথায় বসে আছে। কি করছিস এখানে বসে বসে?
আমি এখানে এই যে আমার গাছ দেখছি, গাছ গাছ দেখছি, গাছ গাছ রোদে থাকতে গাছের গাছের ওই ছায়াতে বসে আমার কত আরাম পাই বলতো। সেভ ট্রি সেভ লাইফ, গাছ আমাদের অক্সিজেন দেয়। আমি
তার জন্য তুই এই গাছটা তোকে বড় হয়ে কি দেবে, ছায়া দেবে, আর এই গাছের তলায় তুই বসে থাকবি?
হ্যাঁ,
এটা কি গাছ জানিস? এটা কুমড়ো গাছ আর পুঁই শাক গাছ।
ওগুলোর ওগুলোর মধ্যেই আমার মাথার উপর একটা পুঁইশাক কুমড়া ঝুলে থাকবে, আমি ওগুলোর মধ্যেই ছায়াতে ঘুমিয়ে থাকবো।
হায় ভগবান, এই মেয়েটাকে নিয়ে যে আমি কোথায় যাব। রাই, কি করছো?
আমি খেয়েছি।
আমাকে একটু খেলা নেবে?
না, নেব না, নেব না,
তোমার থেকে তো তোমার গাড়িটাই ছোট হয়ে গেছে। আমাকে একটু খেলা নাও।
নেব না, তোমার হবে না।
আমার হবে না? দেখো রাই ছোটবেলার গাড়ি দিয়ে খেলা করছে।
ওয়াও, চাউমিন গাছে চাউমিন হয়েছে, যাই যাই খাই।
এই এই রাই, এই আমাদের চাউমিন গাছ থেকে চাউমিন নিচ্ছিস কেন?
আন্টি, লোভ সামলাতে পারলাম না, এত টেস্টি চাউমিন, তাই একটু খাচ্ছি।
এই আমি চাউমিন গাছ লাগিয়েছি কষ্ট করে, আর তুই এসে চাউমিন খেয়ে গেলি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এ রাইকে দেবার। আমার চাউমিন গাছে আর এইটুকু চাউমিন আছে। যা বাবা, চাউমিনটাও খেয়ে গেল রে। এই রে, এই জন্যই মানুষ বলে কষ্ট করে গাছ লাগাতে নেই।